নমস্কার সবাইকে, আজকে অঘ্রাণ মাসের ছাব্বিশ তারিখ বুধবার। তো অনেকদিন ধরে শুটিটায় জল দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে মূলত জল দেবো। আর এদিকে সারও কিন্তু নিয়ে এসেছি। টোটাল আমার এই এক বিঘা জমির জন্য মূলত কুড়ি কিলো ইউরিয়া এবং দশ কিলো অ্যামোনিয়া নিয়ে এসেছি। মানে এই পরিমাণটা আসলে একটু আমি আমার আর একটু বেশি দেওয়ার দরকার ছিল, যেহেতু ঝমঝম করে মানে এখন মূলত প্রায় গাছে ফুল চলে আসছে, আমার কাছে কিন্তু এখন আসেনি। আর প্রায় কিন্তু মানে প্রায় লোকের কাছে কিন্তু ফুল চলে আসছে। তো এখন যদি দেওয়া হয় তো মূলত খুব দ্রুত কিন্তু ফুল আসবে। তো এইদিকে সারের বস্তা রয়েছে, তো তোমাদের দেখাবো যখন মিশাবো সারটা, আর যখন ছিটাবো তখন দেখাবো। তো চলো এখন জলের লাইনটাও করলাম, দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু জলটাও আসবে, যেহেতু কেনা জল নালি থেকে আসে। তো চলো জলটা নিই, নিতে থাকি। মোটামুটি যে মোটামুটি এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, মূলত এই ইউরিয়া দিচ্ছি এখন, সার ছিটাচ্ছি, যেহেতু একা একা ছিটাচ্ছি। আর একটু ভালো করে যদি দেখেন, মানে ইউরিয়া যে এই সাদা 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 গুঁড়ি গুঁড়ি, এগুলো মূলত ইউরিয়া আর অ্যামোনিয়া মিশিয়ে দিয়েছি। আর একটা সমস্যার মধ্যে পড়ে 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 গেছি, সেটা মূলত তোমাদের দেখাই। এই যে মূলত দেখতে পাচ্ছ, মানে এই বস্তাটা কিন্তু কুড়িয়ে আনা হয়েছে, আর মেন কথা হচ্ছে বস্তা আনিনি। আর ইউরিয়া আর অ্যামোনিয়া কী দেখাবো মানে আসলে বোঝা যায় না। এই যে এইটা হলো একদম মিহি দানা, এটা হলো অ্যামোনিয়া, আর মূলত এই যে দানা দানাগুলো এগুলো হচ্ছে ইউরিয়া। আর ওই পাশের জমিটা কিন্তু আগে দিচ্ছি, কারণ ওই পাশেরটায় আগে জল দেবো, তারপর কিন্তু এটা দেবো। তো চলো আগে ইউরিয়া আর অ্যামোনিয়াটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সার দেওয়া কমপ্লিট, আর মূলত জল দেবো এখন। আর যেহেতু সার দিচ্ছিলাম সেই কারণে মূলত ভিডিও করা হয়নি। তো সার কিন্তু দেওয়া তোমাদের দেখিয়েছি, মানে সার দেখিয়েছি। তো এখন মূলত জল আসবে, তারপরে কিন্তু পিঁড়িতে পিঁড়িতে ঢুকিয়ে তারপরে কিন্তু থালা দিয়ে ছেঁচতে হবে, যেরকমভাবে মাছ ধরে সেরকমভাবে কিন্তু জল ছেঁচতে হবে। জোরে জোরে জোরে। মোটামুটি এই যে জল আসছে দেখতে পাচ্ছ, আর ওই সামনে দাদা রয়েছে, নালিগুলো খুলে দিচ্ছে আর বন্ধ করছে, আর জলও দিচ্ছে সাথে। আর এই সাইডে মানে ওই ওই পাশে পিলিটা জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই সাইডে ভিজে গেছে। মোটামুটি আমাদের জল দেওয়া কমপ্লিট। আর এই নালিতে যে জলগুলো আছে সেগুলো মূলত পরে আবার ওরকম ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, ওই সাইডে দাদা দিচ্ছে। আর মোটামুটি সপ্তাহ সপ্তাহ লাগবে না, দু তিন দিনের মধ্যে কিন্তু গাছের পরিবর্তন বোঝা যাবে। আর যে মূলত যে এগুলো শুয়ে শুয়ে পড়েছে সেগুলো মূলত কালকে সকালে আবার সব দাঁড়িয়ে পড়বে। তো চলো দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।